স্বাধীন বাংলার দেশ পেয়ে আমরা খুশি না বেজার যাদের রক্তের বিনিময়ে এদেশ দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে তাদেরকে আমরা কখনো ভুলবো না ভুলবো না শুধু মুক্তিযুদ্ধদের আমরা ভুলবো না যতদিন লাল সবুজের পতাকা আছে ততদিন তাদের জন্য দোয়া আছে না নাই অবশ্যই তাদের জন্য দোয়া আছে কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা শুধু ওইদের মুক্তিযুদ্ধদের জন্যে মুক্তিযুদ্ধদের কোনো করলে চলবে না প্রশংসা করতে হবে কার বলেন একমাত্র শুধুমাত্র এক পূর্বর প্রশংসা করতে হবে আমাদের পূর্বরা এক নবীর জীবন এই বাণী কোরআন তবে কেন এক নাও হে মুসলমান এক হওয়া করি আহবান আমাদের পূর্ব আর আমাদের পাক নবীর উম্মত জীবন বিধান ওই সে বাণী কোরআন তবে কেন এক নাম হে মুসলমান এক হও এক হও পরি আহ্বান ঠিক না বাইতুল্লাহ মদিনা শরীফ আওয়াজ দিয়ে বলেন আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহক এক পাহাড়ে বদরের মাঠে একটা তো জীবন একটাই মরণ তবে কেন এখন হে মুসলমান اخ واخ করি আহবা ঠিক আমার ভাইয়েরা আমরা কয় উম্মা সাদা বলে উঠিয়ে বলেন আমরা কয় আমরা এক উম্মা গোটা বিশ্ব আমাদেরকে এক উম্মা হিসেবে বলেছেন আমাদের পূর্ব এক এক নবীর জীবন বিদান এক ওই শিবানি আল কোরআন তবে কেন এক নসলমান ঘ করি আহবা করি আহব জোরে বলেন না বাবা